মুসলমান ভয় পেলে চলবে আর তাও জনতা নিয়ে যদি কটাক্ষ করে তাইলে তাদের এই দেশে থাকা তারা কোথায় যাবে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে হে না সে আর ঠাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাথ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর পালিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতাই কেউ স্থায়ী হয় নাম হোক না সে হাসি নাম কী বারে না সে আর ঠাশিরোকাল থাকে না ঠিক না বেঠে এই শেয়ার রাখার জন্য নম্রুত পরিকল্পনা করেছিল ফেরা পরিকল্পনা করেছিল ফের পরিকল্পনা করলো যে কোন পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে দেবে না স্বামী স্ত্রীদের মিলন করতে দিল না স্বামীরা আলাদা থাকবে স্ত্রীরা আলাদা থাকবে রাত জেগে জেগে পাহাড়া দিত যেন কেউ কারোর সাথে মিলন করতে না পারে কারণ তার গণক বলেছিল এমন একজনের জন্ম হবে এই পৃথিবীতে স্বপ্ন দেখে বলেছিল এমন একজনের জন্ম হবে সে জন্ম গ্রহণ করার পরে ওই ফেরাউনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিবে এই কারণে ফেরাউন বলল শেখ হাসিনার থেকে উভয়ঙ্কর ছিল শেখ হাসিনা তো তাও গোপনে কাপানে মিলিত হতি দেশে ও মোট মিলিত হতে দিনী মোট একদম মানে কোন রকম আগের তে তো খালি চেক করি দেখে এটা করিস কিটা এই জামা শিবিরের কাজ ঠিক না ভাই ঠিক তো তাও তো অন্তত হওয়ার পরে বলা ওর হিসেব ছিল যে ওই পর্যন্ত জাতি দেব না ও যে শিবির করা পর্যন্ত পৌঁছবে ও পর্যন্ত জাতি দেব না তার জন্যে কি মানে কোনো স্বামী স্ত্রী মিলন করতে পারবে না এরপরেও আল্লাহর পরিকল্পনা কি অফ রাখা যায় আল্লাহ পরিকল্পনা করলেন মুসা আলাইসালামকে ভূমিষ্ঠ করালেন পুরুষ সন্তান হইলেই হত্যা করত আর তারপরে মুসালাম জন্মগ্রহণের পরে যখন আসিয়াকে নিয়ে নদীর পারে গেল বিকাল বেলায় পড়ন্ত বিকালে দুইজনে গল্প করে কত সুন্দর করে ফেরাউন বলে দেখো নদীর স্টেহগুলো কত সুন্দর আর তুমি আমার পাশে বসেছ বলে আরো ভালো লাগে কে এরম বলে না বলে না বলার দরকার আছে না নাই ফেরাউন বলে যে তার মধ্যে প্রেম ছিল না তা কিন্তু না ফেরাউনের মধ্যে যে সন্ত্রাসী তার মধ্যেও প্রেম থাকে না দেখবেন খুব কট্টর সন্ত্রাসী তাও সেও বইয়ের কাছে ধরা বোঝাই তুমি চুপ থাকো চুপ থাকে অথচ আমাদের দেখা যাচ্ছে কলা দুটি টেনে নিয়ে যাচ্ছে ঠিক না ঠিক তার মানে ভালোবাসার জায়গাটায় সবাই দুর্বল যুবকের কথা কয় না হ্যাঁ এটা একটু কথাগুলি হয় তো এই যে ফেরাউন ওই গল্প কইতেছে বলছে তুমি এসেছো বলে আকাশটা এত নীল এই গল্পগুলো বউদের সাথে বলার দরকার আছে না বউকে বলবেন এগুলো রাসূলের শুন না বলেন সুবাহান আল্লাহ রাসূল সলাম স্ত্রী নিয়ে দৌড়িয়েছেন প্রতিযোগিতা করেছেন স্ত্রীদের সাথে মাঝে মাঝে হাস্য রসাত্মক কথা বলতেন স্ত্রীরা যে পাত্রে পানি পান করতেন সেই পাত্রে যেখানে মুখ লাগাতেন সেইখানে মুখ লাগিয়ে আবার বিশ্বনবী পানি পান করতেন বলেন সেবাহান আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাম শিখিয়েছেন কিভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয় রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত একটা জায়গাও নাই বলছে যে রাগ হলে ধরিত ধরো মাস তো একটা জায়গা এমন নাই যে রাসুল সাল্লাম সেই জায়গাটায় গ্যাপ রেখেছেন সব জায়গা পূর্ণ করে দিয়ে গিয়েছেন বলেন সে আল্লাহ তো স্ত্রীদেরকে ভালো কথা বলবেন স্ত্রীর যদি একটু খুশি মনে বলেন তোমার যে চেহারা এটা দেখার পরে শোনো আমার পানির পিপাসা পর্যন্ত মিটে যায় মনে করেন মেটে না আরও দেখলি পানি ঠিসে লাগে তারপরে এটা বলবেন কারণ এটা বললেও খুশি হবে এটা বলেন না বললে যখন ওই যে মকসেদ বলে যে ভাবি আপনার তো ফাইন লাগে তখন ও মনে করে এ তো আমার স্বামীর থেকে মকসেদ ভালো কি বোঝা গেছে এগুলো মাথায় রাখতে হবে এগুলো আপনারা বোঝেন না বলেই এখন দাম্পত্য জীবনে অশান্তিটা এই কারণ কারণ স্ত্রীকে প্রশংসা করেন না আল্লাহ রাজি সুল্লাম বলেছেন স্ত্রীর সামনে তার প্রশংসা করো বিশ্ব নবীর হাদিস স্ত্রীর সামনে প্রশংসা কারো সামনে করা নিষেধ কিন্তু স্ত্রীর সামনে করার জন্য রাসুল আদেশ করেছেন আর মানুষের সামনে তার প্রশংসা করতে নিষেধ করেছেন বলেছেন মানুষের সামনে প্রশংসা করো না কিন্তু স্ত্রীর সামনে প্রশংসা করো ও রান্না করার পরে বলবেন তুমি বেগুন রাইনতেছো কিন্তু মনে আছে সুন্দরবনের হরিণ রাইনতেছো এটা বলবে দেখবেন যে খুশি হয়ে যাবে আল্লাহ আমার স্বামী তাহলে আরও ভালো করে রান্না করার চেষ্টা করবে তা না আমাদের অভ্যাস হলো রান্না করিছে মোটামুটি ভালো হয়েছে হয়তো একটু লবণ কমে তুই খা হ্যাঁ ঠিক না ভাই ঠিক আর যদি মকসেদ মিয়া যায় ভাবির বাড়ি হ্যাঁ কবির বিন সামাদের বাড়ি গেল ভাবি কেমন আছেন হ্যাঁ ভাই দেখাই করেন না একটু ঢুকলাম পানি খাবো পানি কেন বলছেন শরবত এনে দিচ্ছি পরে শরবত লেবু দে কইসি লেবু তো লেবু লেবুর খুশাও তৃতীয় ওর মধ্যে পড়িয়েছে লবণ যা দেশে তাতে মোটামুটি দুটো মিলে একেবারে বিষ তেল খেলেও অত কষ্ট হয় না এবার খায় আর খায় ভাবি জিজ্ঞেস করে কেমন হয়েছে ভাইয়া অনেক নাইসেছে শয়েদ ভাবি দেখে আমি এত কায়দা করি শরবত বানাই আমার স্বামী কোনোদিন বললো না নাইস হয়েছে এ তো নাইস বলে তো মক্সেরই ভালো ঠিক না বেটি এই জন্যই যদি শরবত ভালোও না হয় তাও বলেন যে শরবত না মনে আছে হাউজে কাউসের পানি খাচ্ছি মনে করেন পিস তেল বানাইছিস তাও বলেন তাহলে ওই বউ আর পরকিয়া করবে না না হ্যাঁ সামনে প্রশংসা করবে সামনে ভালো বলবেন তো ফিরাউন তার মধ্যে ভালোবাসা ছিল সে বলছে যে তুমি এসেছো বলে ইত্যাদি ইত্যাদি যাই হোক বলতে বলতে একটা কি ভেসে আসলো জানেন তো সবাই একটা সিন্ধু ভেসে আসলো বললো খুলি দেখা যাক তো কি খুলি দেখেছে ওর মধ্যে বাচ্চা ফেরাউন বলছে দেখো আমি যে জন্যই এগের এক মাস ধরি বিশ্রাম দিলাম তারপরে এটা কেমন নাকি হ্যাঁ

বললো একটা শিশু ওই পৃথিবীতে জন্ম নিবে যে আমার রাষ্ট্রের চেয়ার ধরে টানাটানি করবে আমার বিশ্বাস এটাই সে আসিয়ালাম বললেন তুমি নিশ্চিত করে বলতে পারো না কারণ তোমার পরে তো হিনাজিল হয় না বরং এই বাচ্চা শিশুটা তুমি যেহেতু ছেলে সন্তান হইলে মেরে ফেলো কেউ বুদ্ধি করে শিশুটারে নদীতে ভাসিয়ে দিয়েছে যেমন তত্ত্ব বেঁচে থাক আমার মনে হয় এই শিশুটারে যদি আমরা মানুষ করি লালন পালন করি এই শিশুটারে যদি আমরা আমাদের মতো করে শিক্ষা দিই তাইলে দেখা যাবে এই শিশু তোমারে প্রভু মেনে নেবে আমি তো তোমার প্রভু স্বীকার করি না কিন্তু এই বাচ্চা শিশুরে আমরা যা শিখাবো তাই শিখবে ঠিক না বেটি বাচ্চাদের যা শিখান তাই শিখে ফের আম বললো এটা তো মনে মেরি ভালা ভালো মেরি ভ্যালি তো সব সংসার করবো না মানে হয়তো এরকম কথা হয়ে থাকলেও থাকতে পারে মেরি ভালো আমি বলি ছেড়ে চলে যাবো অভিমান মান অভিমান স্বামী স্ত্রী করতে পারে না হ্যাঁ পারে মানে কি এখন তো মান অভিমান হয়ে গেছে অন্য পর্যায়ে এখন মানবিমান আগে দুইটা বিয়ে করলে এক বউ রাখ করি বাপের বাড়ি চলে যেত আর এখন এক একা যাচ্ছে না মেশিন কাটি নিয়ে তার বাজার ঠিক না ভাই ঠিক এই আমি যদি বলি যে মিথ ভুল তা বলেন ভুল পেপার পত্রিকায় আসছে না আসছে না হ্যাঁ চেঞ্জ হয়েছে আপডেট ডিজিটাল ভার্সন কি হ্যাঁ সাবধান আল্লাহ কবুল করেন বলেন আমেদ ও আবার ভাই আর

এক সরে ফেরাম মাথা ঘুরে পড়ে গেছে আসিয়া টা কি কয় কইছিলাম না আমি বলছিলাম না যে এইটা সেইটা কোনটা এটাই তো সেই লোক